তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে এবছর যারা সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিলে, দেখো তোমরা রিনিউয়াল নিশ্চয়ই করেছো এবং রিনিউয়াল যখন করেছো তখন তোমরা থার্ড ইয়ারে উঠে গেছো। তো দেখো যারা এখনও রিনিউয়াল করতে পারোনি সময় মতো, তো ইউনিভার্সিটি সেকেন্ড চান্স দেবে, তবে সেটা কবে বলতে পারছি না, যতটা সম্ভব হয়তো মে জুন মাসে দিতে পারে, না হলে তোমাদের যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা হয় তার প্রায় দুই থেকে আড়াই মাস আগে একটা তোমাদের সেকেন্ড চান্স দেবে। তো দেখো, তো তোমরা যারা থার্ড ইয়ারে উঠেছো, তো তোমাদের বাংলার সিলেবাস কী? তোমাদের দেখো টোটাল এখানে আটটা পেপার আছে, এই আটটি পেপার, যেটা হলো তোমাদের কোর্স সাবজেক্ট অর্থাৎ honours subject C C B G eleven twelve thirteen fourteen, এছাড়া রয়েছে তোমাদের D S B G eleven twenty one এবং থার্টি ওয়ান ফোরটি ওয়ান। তো তোমাদের এই যে আটটা সাবজেক্ট বা আটটা পেপার, এই আটটা পেপারে তোমাদের পরীক্ষা হবে টোটাল সত্তর মার্কসের, যেখানে পঞ্চাশ মার্কসের থিওরি এবং টোয়েন্টি মার্কসের অ্যাসাইনমেন্ট, টোটাল থার্টি পার্সেন্ট তার পাস মার্ক, অর্থাৎ সত্তরের thirty percent twenty one pass marks, যেটা তোমাদের অ্যাসাইনমেন্ট প্লাস রিটেন মিলিয়ে এটা টোয়েন্টি ওয়ান পেতে হবে। তো তোমাদের যে এসএলএম কপি অর্থাৎ স্টাডি লার্নিং ম্যাটেরিয়াল সব বেঙ্গলিতে অ্যাভেলেবেল। তো তোমরা তোমাদের নিজস্ব স্টাডি সেন্টারে যোগাযোগ রাখো, তোমরা খবর নিয়ে দেখতে পারো যে তোমাদের স্টাডি সেন্টারে কবে বই দেওয়া হবে বা কবে দিতে পারে। তো তোমরা অবশ্যই তোমাদের স্টাডি সেন্টারে কন্ট্যাক্ট করো, তোমাদের বই দেওয়ার সময় চলে এসছে। তো তোমাদের যদি স্টাডি সেন্টারে এখনও না পাও, তো তুমি এক কাজ করতে পারো, তোমাদের এনএসইউ যে অ্যাপটা আছে তোমাদের, তোমরা সেখানে রেজিস্টার করে লার্নিংয়ে লার্নিং সেকশানে গিয়ে তোমরা তোমার এসএলএম পেতে পারো, সফট কপি পেতে পারো যদি ইউনিভার্সিটি আপলোড করে থাকে তবে। তো দেখো তোমাদের এখানে এ থেকে টোটাল আটটি পেপার, সব পেপারগুলি সত্তর মার্কসের। তো এই ছিল তোমাদের আজকে সিলেবাসের বিস্তারিত আলোচনা। তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং এ রিলেটেড যদি তোমার কোনো কোশ্চেন থাকে তো তুমি কমেন্টে জানাতে পারো।